সালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি এক্সপেন্সিভ ভিডিও নিয়ে। এক্সপেন্সিভ বলার মানিটা হচ্ছে আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো থাকবে এগুলো কিন্তু একদম নতুন স্টক ল্যাপটপ। আর এই ল্যাপটপগুলো থাকবে কিন্তু প্রফেশনাল যারা গেমার আছেন তাদের জন্য, পাশাপাশি যারা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুকের M2 purchase করতে চান, পাশাপাশি একটা ট্যাব পারচেস করতে চান যেটা হচ্ছে একদম লেটেস্ট কনফিগার হবে, যেটা হবে একটু ইউনিক ব্র্যান্ডের, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। এখানে HP Omen 16 আছে, আমার হাতে ওমেন 15 আছে, পাশাপাশি কিন্তু আসুসের রগ স্টিক্স, পাশাপাশি অ্যাপেলের M2 পাবেন, পাশাপাশি হচ্ছে হুয়াইয়ের যে ট্যাবটা আছে সেটাও কিন্তু আপনারা আজকের ভিডিওতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলোর বিষয়বস্তু নিয়েই কিন্তু আজকে আমরা ভিডিওটা মেক করব। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু IT valley YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফার্স্টে আমার হাতে যে ল্যাপটপ আছে সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আপনি কন্ডিশনটা একটু দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আমি যদি একটু মডেলটা আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে ওমেন ল্যাপটপ 15 EK0059TX মডেলের একটা ল্যাপটপ। এটার লুকিংটা কিন্তু খুবই সুন্দর, স্মার্ট একটা লুকিং দেখতে পাচ্ছেন আপনারা। চারো কর্নার একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কনফিগারেশনটা যদি আমি আপনাদেরকে একটু শেয়ার করি, দেখতে পাচ্ছেন আপনারা Core i7 এর 10 জেনারেশন প্রসেসর, 1075 0H প্রসেসরের একটা ল্যাপটপ। পাশাপাশি কিন্তু আপনারা 16 জিবি র্যাম পাবেন, যেটা হচ্ছে আপনার DDR4 এর 2933 মেগাহার্টজ। চাইলে কিন্তু আপনারা 32 জিবি 64 জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন। SSD হিসেবে পাবেন স্যামসাং এর 512 জিবি SSD এবং গ্রাফিক্স হিসেবে Nvidia GeForce GTX 1650 Ti 4 GB dedicated graphics পাবেন। পাশাপাশি কিন্তু ইন্টেলের UHD 7.9 GB একটা শেয়ার গ্রাফিক্সও কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওভারঅল ল্যাপটপটাতেই কিন্তু প্রফেশনাল গেমিং, পাশাপাশি গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, এডিটিং সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু এটা আপনারা IT valley সব থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এটার প্রাইস জানতে হলে কিন্তু অবশ্যই IT valley shop visit করতে হবে। নেক্সটে HP ওমেনের আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে HP Omen 16। এটা কিন্তু দুর্দান্ত একটা কনফিগারেশনে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। Core i9 এর 13 জেনারেশন প্রসেসর, 32 GB RAM, 1 terabyte SSD, পাশাপাশি কিন্তু RTX 4060 8 GB dedicated graphics পাবেন। 240 হার্জের রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। যথেষ্ট ইউনিক এই ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। ল্যাপটপটার সবচেয়ে এক্সপেন্সিভ যে বিষয়, ল্যাপটপটা কিন্তু 16 inch full HD matte technology display ল্যাপটপটাতে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু অলমোস্ট 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি দিয়ে আপনারা IT valley shop visit করে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। ল্যাপটপটার প্রাইস জানতে হলে কিন্তু অবশ্যই IT valley shop visit করতে হবে। নেক্সটে একটু ইউনিক ক্যাটাগরির একটা ল্যাপটপ প্লাস ট্যাব দেখাবো। এটা হচ্ছে হুয়াই ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার।
যারা হচ্ছে মানে আঁকা আঁকির কাজ করেন, পাশাপাশি যারা হচ্ছে ডিজিটাল মার্কেটিং, পাশাপাশি যারা হচ্ছে ক্যারি ট্যারি করে ইউজ করতে হয়, মানে মোট কথা হচ্ছে একটা ট্যাব এবং ল্যাপটপ বোথ সাইডে যারা ইউজ করতে চান তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে ট্যাবটা। দেখতে পাচ্ছেন যথেষ্ট ইউনিক আর একদম পাতলা, একদম পাতলা, সহজে ক্যারি করতে পারেন, অ্যাজ এ মোবাইল ফোন হিসেবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটার কিন্তু অপারেটিং সিস্টেমও কিন্তু উইন্ডোজ। দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটু কনফিগারেশনটা যদি আপনাদের সামনে একটু শেয়ার করি, যে Core i5 11 generation processor, সাথে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন, যেটা হচ্ছে 4 জিবি ক্যাপাসিটি। ল্যাপটপ প্লাস ট্যাবটা কিন্তু আপনারা টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন। চারো কর্নার যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও অ্যাভেলেবেল আছে, মানে টাচ আইডি, এটা দিয়ে কিন্তু লক আনলক করতে পারবেন আপনারা। মানে ট্যাব এবং ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এটারও প্রাইস জানতে হলে কিন্তু অবশ্যই IT valley shop visit করতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা কিবোর্ড পেয়ে যাবেন আপনারা, কম্পালসারি দেখতে পাচ্ছেন আপনারা, টাইপিং করে ইউজ করতে পারবেন। কিবোর্ডটা কিন্তু একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন আপনারা, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় কিন্তু আমাদের IT valley shop থেকে এই প্রিমিয়াম ল্যাপটপ প্লাস ট্যাবটা আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাবেন 1 বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। IT valley shop কিন্তু ইউজ ল্যাপটপের ক্ষেত্রে অন্য সব ল্যাপটপ শপের থেকে কিন্তু তুলনামূলকভাবে ওয়ারেন্টি একটু বেশিই দেয়, কারণ হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, যার কারণে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টের প্রতি কনফিডেন্ট, যার কারণে হচ্ছে আমরা 1 বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুকের M2, দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ। জাস্ট লুকিংটা ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাই, কোথাও কিন্তু কোনো ডেন্ট দাগ স্ক্র্যাচ নেই। বরাবরই IT valley কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট নিয়ে কাজ করে, কোথাও কিন্তু কোনো ডেন্ট দাগ স্ক্র্যাচ সহ প্রোডাক্ট কিন্তু IT ভ্যালিতে আপনারা পাবেন না। এটা যদি আমি আপনাদেরকে একটু কনফিগারেশনটা একটু শেয়ার করি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2022 মডেলের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে অ্যাপেলের M2 chip দিয়ে বিল্ড করা। সাথে পাবেন আপনারা 8 জিবি র্যাম এবং 500 জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু চমৎকার একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেটিনা টেকনোলজির ডিসপ্লে, যেটাকে পাঞ্চুয়াল ডিসপ্লে টাইপ বলে থাকে, একদম ফ্রেশ। আর এটাতে কিন্তু আপনারা টাচ আইডিও পেয়ে যাবেন, আপনারা টাচ আইডি অ্যাভেলেবেল আছে। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। প্রাইস জানতে হলে অবশ্যই কিন্তু IT valley shop visit করতে হবে অথবা ফোন করে জেনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আজকের ভিডিওর বেস্ট চমক, যেটাকে আর কি বলে, এটা হচ্ছে আসুসের রগ স্ট্রিক্স। জাস্ট এই ল্যাপটপটার একটু লুকিংটা দেখান, জাস্ট এই ল্যাপটপটার একটু লুকিংটা দেখেন, এর গর্জিয়াস লুকিং হচ্ছে আরজিবিটা দেখতে পাচ্ছেন, ফুললি কিন্তু আরজিবি কিবোর্ড দেখতে পাচ্ছেন আপনারা।
কিবোর্ডটা কিন্তু একদম 78% কাভারেজ। আর এটার কনফিগারেশন হচ্ছে Core i9 12 generation processor, সাথে থাকবে RTX এর 8 GB dedicated graphics, 17 inch display পাবেন, যেটা হচ্ছে আপনারা 144 হার্টজ রিফ্রেশ রেট। একদম ফ্রেশ ইউনিট আমাদের কাছে পাবেন। এখানে এই লোগোটাও কিন্তু এখানে জ্বলে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই ল্যাপটপগুলোর যদি প্রাইস জানতে হয়, আপনাকে কিন্তু অবশ্যই IT valley shop visit করতে হবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।